بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কালো পতাকাবাহী দল সম্পর্কে, কারণ পৃথিবীতে একাধিক কালো পতাকাবাহী দল থাকবে। তার মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালামের দল কোনটি হবে আর তাদেরকে চেনার উপায় কি, তারা কোথা থেকে বের হয়ে কোথায় যাবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন আগে আমরা হাদিস থেকে এ সম্পর্কে জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহীগণ আত্মপ্রকাশ করবে আর তারা আসবে ইমাম মাহদী আলাইহিস সালামের সমর্থনে। অবশেষে তারা ইলিয়া তথা বাইতুল মাকদাসে গিয়ে উপস্থিত হবে, অর্থাৎ বাইতুল মাকদাসে গিয়ে তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে আর তাদেরকে কোনো শক্তি বাধা দিতে পারবে না। অর্থাৎ খোরাসানের দিক থেকে যে কালো পতাকাবাহী দলটি বের হবে সেটাই হবে ইমাম মাহদী আলাইহিস সালামের দল, আর তারা বাইতুল মাকদাসে গিয়ে সেখানে বাইতুল মাকদাস দখল করবে আর সেখানে তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে। আর এই কাজটি যখন তারা করবে কোনো শক্তি তাদেরকে প্রতিহত করতে পারবে না। আর আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন যে ইমাম মাহাদির পর আলাইহিস সালাম আপনি বলেন কেন? দেখেন, আলাইহিস সালাম শব্দের অর্থ হচ্ছে তার উপর শান্তি বর্ষিত হোক, এটা ইমাম মাহাদির ক্ষেত্রে বলা যায়। আর তাফসিরে মারিফুল কোরআনের সূরা কাহফের তাফসির করতে গিয়ে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি ইমাম মাহাদির পরে আলাইহিস সালাম শব্দ ব্যবহার করেছেন। এটা ইমাম মাহাদির ক্ষেত্রে বলা যায়, কারণ আলাইহিস সালাম শব্দের অর্থ হচ্ছে তার উপর শান্তি বর্ষিত হোক। যে হাদিসটি বললাম, হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফ বাইশশত উনসত্তর মাদানী প্রকাশনী, আর ইসলামিক ফাউন্ডেশন যেটা প্রকাশ করছে সেটা হচ্ছে বাইশশত বাহাত্তর নং। আর একটি হাদিসে বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খোরাসানের দিক থেকে বিশাল একটি কালো পতাকাবাহী দলের আগমন ঘটবে আর কেউ তাদেরকে মোকাবেলা করতে পারবে না। অবশেষে তারা বাইতুল মাকদাসে গিয়ে সেখানে তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান পাঁচশত চুরাশি নং। তাছাড়া হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমরা দেখবে যে কালো ঝান্ডাবাহী দল আর সেগুলো খোরাসানের দিক থেকে আগমন করতেছে, তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও, যদিও তোমাদের বরফের উপর হামাগুড়ি দিয়ে আসতে হয়, কেননা সেই দলের মধ্যেই থাকবে আল্লাহ তাআলার খলিফা মাহদি। সুনানে ইবনে মাজাহ চার হাজার চুরাশি নং। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান আটশো ছিয়ানব্বই নং। তাছাড়া আরো অন্যান্য গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসটি দ্বারাও কিন্তু বোঝা যায় যে কালো পতাকাবাহী দল একাধিক হবে, কিন্তু খোরাসানের দিক থেকে যেই কালো পতাকাবাহী দলের আত্মপ্রকাশ ঘটবে সেখানেই থাকবে ইমাম মাহদি, আর সেই দলটিকে তোমরা অনুসরণ করবে, যদিও তোমাদের অনেক কষ্ট করে তাদের সাথে সাক্ষাৎ করতে হয়। তাছাড়া হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আগমন করতেছে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও।
কেননা তাদের মধ্যেই আল্লাহর খলিফা মাহাদি থাকবে। মুসনাদে আহমদ খণ্ড পাঁচ পৃষ্ঠা দুইশো সাতাত্তর নং। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফ অধ্যায় কিয়ামতের আলামত। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে হযরত তাবে রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, খোরাসানের দিক থেকে কালো ঝান্ডাবাহী দলগণ আগমন করবে, আর তাদের সাথে দুর্বল জাতি বের হবে, আর তারা সকলেই একত্রিত হবে, আর তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য দ্বারা শক্তিশালী হবে। এর পরপর পশ্চিমাঞ্চলের দিক থেকে দলগুলো বের হতে থাকবে। অর্থাৎ প্রথমে খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী গণ আত্মপ্রকাশ করবে, তারপর পরে তাদের সাথে দুর্বল জাতি বের হবে, এর পর পরে পশ্চিমাঞ্চলের যত দল আছে সবগুলো বের হয়ে যাবে। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত। অপর একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ সম্পর্কে আলোচনা করলেন যা তার পরিবারের লোকদের উপর আসবে, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বাঞ্চল থেকে একটি কালো পতাকাবাহী দল পাঠাবেন, আর যে ব্যক্তি সেই কালো পতাকাবাহী ঝান্ডা দলকে সাহায্য করবে আল্লাহ তাআলাও তাদেরকে সাহায্য করবেন, আর যে ব্যক্তি কালো পতাকাবাহী দলকে সাহায্য করবে না আল্লাহ তাআলাও তাদেরকে সাহায্য করবে না। অতঃপর এক ব্যক্তি আগমন করবে যার নাম হবে আমার নামের মতো, অতঃপর লোকজন তার হাতে সবকিছু ন্যস্ত করবে, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শক্তিশালী করবেন এবং তাকে সাহায্য করবেন। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান নয়শত চার নং। এই হাদিসটি থেকে আপনারা জানতেই পারছেন যে পূর্ব দিক থেকে যেই কালো পতাকাবাহী দলটি বের হবে সেটা কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই তাদেরকে সাহায্য করতে হবে। যারা তাদেরকে সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবে, আর যারা তাদেরকে সহযোগিতা করবে না আল্লাহ তাদেরকে ছেড়ে দিবে, কারণ সেই কালো পতাকাবাহী দলের মধ্যেই ইমাম মাহাদি থাকবে। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে কিছু লোক বের হবে আর তারা ইমাম মাহাদি আলাইহিস সালামের খেলাফতের পথকে সহজ করে দিবে এবং তার খেলাফত প্রতিষ্ঠায় তাকে সাহায্য করবে। অন্য একটি অনুবাদে এসেছে প্রাচ্য দেশ থেকে কিছু লোকের উত্থান হবে আর তারা ইমাম মাহাদির রাজত্ব প্রতিষ্ঠিত করবে। মুসলিম শরীফ হাদিস নং আঠাশশত ছিয়ানব্বই খণ্ড নং তিন। তাছাড়া ইবনে মাজাতে বর্ণিত হয়েছে চার হাজার অষ্টআশি নং। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খোরাসান থেকে আগত যে কালো ঝান্ডাবাহী দল কুফায় অবস্থান করবে, অতঃপর যখন মক্কায় ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে তখন তারা ইমাম মাহাদির আনুগত্য স্বীকার করার জন্য একটি দলকে সেখানে প্রেরণ করবেন। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত একুশ। এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় যখন কালো ঝান্ডাবাহী দলগণ কুফায় অবস্থান করবে আর ওদিকে ইমাম মাহাদি যখন আত্মপ্রকাশ করবে তখন তার হাতে বায়াত করার জন্য কিছু লোককে প্রেরণ করবেন। এজন্যই ইমাম মাহাদির হাতে প্রথমে যারা বায়াত করবেন তাদের সংখ্যা হবে সীমিত, মানে কালো ঝান্ডাবাহী দল প্রথমে সবগুলো তার সাথে বায়াত করবে না, প্রথমে একটি দলকে প্রেরণ করবেন, তারপর তারা সকলেই তার কাছে গিয়ে বায়াত করবেন।
এখন আমরা জানবো যে খোরাসান অঞ্চল আসলে কোন কোন দেশগুলো নিয়ে গঠিত, কারণ এটা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ এই অঞ্চল থেকে যেই কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করবে তারাই হবে ইমাম মাহাদির সৈনিক। তাই এই অঞ্চলের উপর আমাদের প্রচুর লক্ষ্য রাখতে হবে এখান থেকে কোনো কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করে কিনা। এখানে খোরাসান অঞ্চল বলতে বিস্তৃত একটি অঞ্চলকে বোঝায়, যেটা কয়েকটি দেশ নিয়ে গঠিত, কিন্তু মূল কেন্দ্র হচ্ছে আফগানিস্তান। আর খোরাসান অঞ্চলের মূল এরিয়া হচ্ছে উত্তর পশ্চিম আফগানিস্তান, উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান, তাছাড়া উত্তর ও পূর্ব ইরানের কিছু অংশ এবং পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চল এবং আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশ। এই বিস্তীর্ণ এলাকা নিয়ে খোরাসান অঞ্চল গঠিত। এই অঞ্চলগুলো থেকে যদি কোনো কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করে তাহলে বুঝতে হবে সেটা ইমাম মাহাদির দল, আর তাদের দলে যোগ দেওয়ার জন্যই কিন্তু হাদিসে নির্দেশ করা হয়েছে। শুধু নির্দেশ দেওয়া হয় নাই, এই দলকে যারা সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবে, আর এই দলকে যারা সাহায্য করবে না আল্লাহ তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। অতএব এই অঞ্চলের প্রতি আমাদের তীক্ষ্ণ দৃষ্টি রাখা দরকার, তীক্ষ্ণ নজর রাখা দরকার যে কখন এই অঞ্চল থেকে কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করে। যখনই করবে তখনই আমাদের উচিত হবে তাদের দলে যোগ দেওয়া। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।